স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আইপিএল চলছে, আইপিএলের যে হেভিওয়েট দলগুলো ছিল তাদের শুরুটা খুব একটা ভালো ছিল না, তবে অনেকগুলো দল দারুণভাবে আসলে কামব্যাক করেছে, আবার অনেক দল আসলে তলানিতে পড়ে আছে। এগুলো নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মমিনুল ইসলাম। মমিনুল, স্বাগতম।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও।
আজকে mumbai indians একটা দারুণ জয় তুলে নিয়েছে, তারা লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে চুয়ান্ন রানে জিতেছে, তার ফলে তারা পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠে এসেছে। শুরুর দিকে মনে হচ্ছিল যে এবারের আসরটা আসলে মুম্বাই যেহেতু গত আসরটা একদম তলানিতে থেকে শেষ করেছিল, এবারও তেমনটা যাবে, কিন্তু হার্দিক পান্ডিয়ার দল কিন্তু দারুণভাবে কামব্যাক করেছে, টানা পঞ্চম জয় তুলে নিয়েছে তারা। তাদের এই কামব্যাকটা নিয়ে যদি একটু বলতেন।
মুম্বাইয়ের প্রথম দিকে মুম্বাই ম্যাচটা ম্যাচগুলো হারবে এটা মনে হয় খুব স্বাভাবিক একটা নিয়ম হয়ে দাঁড়িয়েছিল যে আপনি বিশেষ করে আপনি যদি লাস্ট বারো থেকে তেরোটা সিজন দেখেন, সেখানে প্রথম ম্যাচটা তারা প্রত্যেকবারই খুব সম্ভবত হেরেছে। কিন্তু যে জিনিসটা হয়েছে যে এইবারের যে প্রথম শুরুটুকু ছিল সেখানে প্রথম তারা দুই তিনটা তিনটা ম্যাচ খুব সম্ভবত তারা টানা হেরে যায়। তারপর থেকে কিন্তু একটা সংশয় তৈরি হয় যে মুম্বাইকে আদতে তারা কোয়ালিফাই করতে পারবে কিনা, সেরা চার খেলতে পারবেন কিনা, কিংবা তাদের টিম যে ব্যালেন্স যে একটা ব্যাপার থাকে একটা টিমের, সেই ব্যালেন্সটা খুঁজে পাওয়া যাচ্ছিল না, কম্বিনেশনটা কেমন হবে সেটাও আসলে মাহেলা জয়াবর্ধনে কিংবা হচ্ছে সচিন টেন্ডুলকার যারা ছিলেন কিনা দায়িত্বে, তারা কেউ আসলে ধরতে পারছিলেন না। কিন্তু যখন টুর্নামেন্ট একটু সামনের দিকে গেছে, পাঁচটা ছয়টা ম্যাচ পার হয়ে চারটা ম্যাচ খুব সম্ভবত পার হয়ে যাওয়ার পরে ওইখানে গিয়ে মনে হয় যে একটা দারুণ ফ্লো পেয়েছে। সবচেয়ে বড় যে ফ্লোটা আমার কাছে মনে হয় যে তারা ঘরের মাঠের উইকেটটা একটু চেঞ্জ করে নিয়েছে। যে জিনিসটা হয় যে ওয়াংখেড়েতে আপনি দেখবেন সবসময় দুশো বিশ রান একটু রান বেশি হয়, যে দুশো বিশ রান পঁচিশ তিরিশ এটা খুব অ্যাজ ইউজুয়াল একটা রান হয়।
একটু রান বান্ধব উইকেট হয়।
কিন্তু আপনি দেখবেন মুম্বাই তারা প্রথম যে কয়েকটা ম্যাচ জয় পেয়েছে সেখানে খুব সময় একশো ষাট রান, একশো পঁয়ষট্টি রান, সত্তর রান এইরকম রান হয়েছে, যার ফলে কী হয়েছে তারা ওই রানটা চেস করতে পেরেছে খুব সহজে। এই কারণে মনে হয় যে এই কামব্যাকটা বা ওই জিনিসটা তারা ধরতে পেরেছে যে আমাদের আসলে কী ধরনের উইকেট বানানো দরকার, আমাদের কী ধরনের ক্রিকেটটা খেলা দরকার, এবং সেটার ফলে লাস্ট পাঁচটা ম্যাচে তারা দুর্দান্ত জয় পেয়েছে এবং তাদের এই কামব্যাকটা আসলে সম্ভব হয়েছে।
হার্দিক কিন্তু ব্যাটে বলে খুব একটা পারফর্ম করতে কিন্তু পারছেন না, দল যতটুকু এক্সপেক্ট করছে। তিনি একটা ম্যাচে একটা ফাইফার পেয়েছিলেন, তাছাড়া ব্যাটিংয়ে কিন্তু টুকটাক রান করছেন। তার ক্যাপ্টেন্সিটা আসলে কেমন দেখছেন?
না, এখন ধরুন ব্যাপারটা থাকে কি, আপনি যখন হারবেন তখন আপনার সব কিছুই আসলে খারাপ যাবে, তখন আপনি
সমালোচনা হবে মানে লাস্ট আসরে কিন্তু হার্দিককে এমনও বলা হয়েছিল যে সে যেন ক্যাপ্টেন্সিটা ছেড়ে দেয়, তাহলে মুম্বাই আসলে বেঁচে যায়, এরকম একটা।
দুও দেওয়া হয়েছিল।
কিন্তু এবারে আসলে কিন্তু তার ক্যাপ্টেন্সি নিয়ে বিন্দুমাত্র কিন্তু কিছু শোনা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ প্রথম যখন আপনি চার ম্যাচে যখন একটা ম্যাচ খুব সম্ভবত তারা জয় পেয়েছিল, চার ম্যাচ আমি যদি ভুল না করে থাকি, তারপরেও কিন্তু হার্দিক কিনে কোনো সমালোচনা হচ্ছে না, জাস্ট বরং ওই আলোচনাটা হচ্ছিল যে তাদের আসলে মেইন কম্বিনেশনটা কেমন হবে, কেমন ক্রিকেটটা খেলতে চায় সেসব নিয়েই আলোচনা হয়।
হুম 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 হুম
তার বেশি কিন্তু খুব বেশি আলোচনা হয়নি। যেটা গত সিজনে আপনি হার্দিক পান্ডিয়ার কথা বললেন যে তিনি পারফর্ম করতে পারছিলেন না, তার দল পারফর্ম করতে পারছিল না। এবার তিনি পারফর্ম করতে না পারলেও লাস্ট পাঁচটা ম্যাচে তার দল কিন্তু পারফর্ম করেছে। সবচেয়ে বড় যে কনসার্নের জায়গাটা ছিল মুম্বাইয়ের, সেটা হচ্ছে যে তাদের টপ অর্ডার ক্লিক রান পাচ্ছে না।
রান পাচ্ছিল না শুরুর দিকে।
রায়ান রিকেলটন বলুন
আমরা দেখছি যে মানে একদম শেষের দিকে কিন্তু হার্দিক রোহিত শর্মাও কিন্তু ভালো ভালো রান পাচ্ছেন, ভালো ভালো ইনিংস খেলছেন। লাস্ট ম্যাচটার কথাও যদি বলি, তিনি একটা দারুণ একটা হাফ সেঞ্চুরি তুলে নিয়েছে।
সেভেন্টি অড একটা ইনিংস করেছেন, তার আগে ম্যাচটাও তিনি ভালো করেছিলেন
হ্যাঁ, দারুণ, হ্যাঁ তার হ্যাঁ হ্যাঁ তার আগেটাও রোহিত শর্মা এই ফর্মে ফেরাটাও কিন্তু মুম্বাইয়ের কামব্যাকে কিন্তু বড় একটা ভূমিকা রেখেছে মনে হয়।
অবশ্যই। তারপর আমার কাছে যেটা সবচেয়ে ভালো মনে হয় যে বুমরার ইনক্লুশনটা ইনক্লুশনটা মিনস হচ্ছে যে বুমরা তো প্রথম দিকে ছিলেন না, তিনি কবে জয়েন করবেন, হ্যাঁ কবে জয়েন করবেন সেটা একটা সংশয় ছিল।
ইনজুরির কারণে ছিলেন।
যখন ধরুন আপনার দলে যখন বুমরার মতো একটা ফিগার যখন অ্যাড হয়ে যাবে তখন অটোমেটিক্যালি আপনার বোলিং ইউনিটে একটা সাহস বাড়বে একটা,
আমি আজকের কথাটাই বলি, বুমরা কিন্তু শুরুর দিকে তিন চারটা ম্যাচ খেললেও কিন্তু ভালোভাবে পারফর্ম করতে পারছিলেন না, একটা দুইটা করে উইকেট নিচ্ছিলেন। কিন্তু আজকে তার বোলিং দেখে মনে হলো একদম পরিপূর্ণ বুমরা সুলভ বোলিংটা করতে পেরেছেন আজকে।
হ্যাঁ মানে যেমন বুমরাকে আমরা চিনি আসলে
হ্যাঁ, বুমরাকে তিন চারটা উইকেট নিয়েছেন। তাছাড়া তাদের আরেকজন পেসার যে আছেন ট্রেন্ট বোল্ট, তিনিও তিনটা উইকেট নিয়েছেন। ট্রেন্ট বোল্ট শুরু থেকেই ভালো করছিলেন, কিন্তু বুমরা এবং ট্রেন্ট বোল্টের এই জুটিটা কিন্তু তাদেরকে একটা বড় একটা বুস্ট আপ করেছে আমার মনে হয়।
অবশ্যই বুস্ট আপ করেছিল। কারণ আপনি দেখুন দীপক চাহারকে কিন্তু আপনি পাওয়ার প্লের পরে বোলিং করাতে পারছেন না। আজকেও কিন্তু দেখেন একটু খরচে, বিশেষ করে তিন নম্বর ওভারটা যখন আসে বোলিং করেছেন সেখানে খুব সম্ভবত উনিশ বিশ রান দিয়ে গেছেন।
আর একটু রান খরচ করছেন দীপক চাহার। হুম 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 হুম
সো আপনি যখন বুমরা দীপক চাহারকে যখন পরবর্তীতে বোলিং করতে পারা করবেন না তখন আপনার আসলে বোলারের প্রয়োজন হবে, যেটা হচ্ছে বুমরাকে আপনি যে দুনিয়ার যে কোনো মাঠে যে কোনো সময় ইনিংসে যে কোনো মুহূর্তে আপনি বোলিং করা যাবে। আপনি যেটা বললেন যে বোল্ট এবং বুমরা যে একটা কম্বো, সেটা মুম্বাইকে এর আগে অনেক বেশি সাকসেস নিয়ে এসে দিয়েছে এবং এবার যখন তারা আবার নতুন করে যুক্ত হয়েছে সেটা কিন্তু অনেক বেশি তাদের ইমপ্রুভমেন্টে বা অন্য ব্যাপারগুলোতে জায়গা করে নিয়েছে। এবং যেটা যেটা বললাম যে বুমরা অ্যাড হওয়াতে যে জিনিসটা হচ্ছিল যে বোলিং ইউনিটটা একটু সুযোগ পেয়েছে বা সাহস পেয়েছে, যার ফলে এই দলটার কিন্তু পুরো বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়েছে। আর টপ অর্ডারে যেটা আপনি আপনি রোহিত শর্মার কথা বললেন যে আপনি দেখুন আপনার ডিপেন্ড করবে যে আপনি টপ অর্ডারে কেমন ভালো রান করছেন। আপনার আইপিএলে কিন্তু পাওয়ার প্লেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আইপিএলে পাওয়ার প্লেতে রান তুলতে না পারেন তাহলে কিন্তু আপনি কখনোই দুইশো ক্রস করতে পারবেন না। আপনি আইপি পাওয়ার প্লেতে আপনি সবসময় ষাট সত্তর রান তুলতে হবে এবং আপনি যদি পাওয়ার প্লেতে রান তুলতে চান অবশ্যই আপনাকে রোহিত রোহিত শর্মাকে খেলতে হবে, কিন্তু সেটা কিন্তু তিনি পারছিলেন না। এর মধ্যে তিনি ইনজুরির কারণে বসেছিলেন, বেশ কিছু অনেক ব্যাপার ছিল আন্তর্জাতিক ক্রিকেট বা অন্যান্য ব্যাপার ছিল। তার পাশাপাশি দেখুন আপনি will Jacks কিংবা রায়ান রিকেলটন তারাও কিন্তু ভালো করতে পারছেন না। রায়ান রিকেলটন আজকে ম্যাচের আগে খুব সম্ভবত একটা ফিফটি করেছিলেন, কিন্তু ওই তারাও কিন্তু আস্তে আস্তে একটা শেপ ফিরে পাচ্ছেন। যখন দলটা বুস্ট আপ হচ্ছে, কনফিডেন্স ফিরে পাচ্ছে, তাদের পারফরমেন্সে কিন্তু একটা চেঞ্জ আসতেছিল। আজকে রায়ান রিকেলটন যেভাবে ব্যাটিং করলেন কিংবা will Jacks যে বোলিংটা করলেন, ব্যাটিংটাও মোটামুটি করতে পেরেছেন।
মোটামুটি ভালো ছিল।
তাদের পাশাপাশি হচ্ছে ব্যাটিংটাকে একা টানছিলেন এতদিন সূর্যকুমার যাদব, তিনি তার ফর্মটা কনসিস্টেন্ট রেখেছেন। সো এইটা মনে হয় যে তাদেরকে বেশি ওই ওই জিনিসটা ধরতে পেরেছেন যে আসলে আমাদের কী করতে হবে, কোথায় করা প্রয়োজন, এবং তাদের সবাই আসলে ওই একটা সময় বিজনেস এন্ড যেটাকে বলা হয় টুর্নামেন্টের, ওই মুহূর্তে এসে গিয়ে তারা আসলে সবাই ক্লিক করতে শুরু করেছেন।
আমি যদি আইপিএল আরেকটা দল নিয়ে যদি বলি, chennai super kings, এই দলটা আইপিএলের অন্যতম সফল দল, কিন্তু গত কয়েকটা আসর কিন্তু তাদের খুব একটা ভালো কিন্তু যাচ্ছে না।
গত আসরটাও তারা আসলে খুব একটা ভালো করতে পারেনি। এবার কিন্তু তারা পয়েন্ট টেবিলে একদম তলানিতে, নয়টা ম্যাচ খেলে দুইটা ম্যাচে মাত্র জয় পেয়েছে।
তলানিতে
তাদের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন, এখন অন্তর্বর্তীকালীন ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করেছে মহেন্দ্র সিং ধোনি। আশা করা হচ্ছিল যে ধোনির নেতৃত্বে আবারও একটা ঘুরে দাঁড়ানোর কামব্যাক করার একটা সুযোগ ছিল, কিন্তু তারা আসলে পারছে না।
একটু কামব্যাক করাবে বা
কেন? এটা
এটা একটা বড় কারণ হতে পারে যে পারে যে দেখুন, আপনি যখন আইপিএলের তাদের পারফরমেন্সগুলো দেখবেন, যেটা হচ্ছে যে টুর্নামেন্টগুলো তারা চ্যাম্পিয়ন হয়েছে, তাদের কিন্তু সবসময় ওই ওপেনিং জুটিতে একটা বড় প্রভাব ছিল। আপনি ঋতুরাজের কথা বলুন বা এখনকার সময় ধরুন আপনি ঋতুরাজ গায়কোয়াড় বা ডেভন কনওয়ের কথা বলুন, যে তারা যে লাস্ট সিজনটা চ্যাম্পিয়ন হয়েছিল, বা আপনি যদি রাচিন রবীন্দ্র গত মৌসুমে খেলেছেন, তার আগের দুইটা মৌসুম দেখেন, প্রত্যেকটা প্রত্যেকটা মৌসুমে কিন্তু তারা ওই ডেভন কনওয়ে পাঁচশো ছশো রান করতেন, ঋতুরাজ রান করতেন।
ডেভন কনওয়ে, ফাফ ডুপ্লেসি ছিলেন দলটাতে।
সো আপনি যখন টপ অর্ডার যখন রান করে দেয়, ওই লেট অর্ডারে বা মিডল অর্ডার যারা তাদের প্রেশারটা কম থাকে। আপনি দুবে এই সেই চার ছক্কা মারবে, ওই প্রেশারটা তার তখন থাকতো না, তিনি আসবেন, মারবেন, চলে যাবেন। সো এই কারণে আপনি খেলতে পারতেন। আরও ব্যাপার হচ্ছে তাদের কিন্তু ওই ইতিহাসই কিন্তু এরকম। আপনি শেন ওয়াটসনের কথা বলেন, আপনি মুরালি কার্তিক বা মুরালি বিজয় খুব সম্ভবত, মাইক হাসির কথা বলতে পারেন, আপনি ফাফ ডুপ্লেসির কথা বললেন, আপনি নিজে বললেন।
হ্যাঁ,
সো ওই কনসিস্টেন্সিটা এই এই লাস্ট দুই সিজনে কিন্তু পুরোপুরি অভাব। আপনি
রাচিন রবীন্দ্রকে একদম ফ্লপ একটা সাইনিং কিনা, তার বোলিংটাতেও খুব পারফরমেন্স নেই, বোলিংই করছেন না যতটুকু আমি দেখতে পাচ্ছি, ব্যাটিংয়েও কিন্তু একদম তুলনামূলক পারফরমেন্স নাই নেই বললেই চলে।
হ্যাঁ, অবশ্যই সাফার করতে হচ্ছে।
এটার কারণে সাফার করতে হচ্ছে চেন্নাইকে।
আপনি যদি দেখেন রাচিনের মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটে যদি আপনি দেখেন পারফরমেন্স দেখেন, লাস্ট এক বছর দুটো সেঞ্চুরি, হ্যাঁ দুটো সেঞ্চুরি করেছেন।
দুর্দান্ত লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনিও প্লেয়ার অফ the tournament হয়েছেন।
তার পরবর্তী আপনি তার আগেও যদি দেখেন দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে তিনি ভালো করেছেন, তারপরে কিন্তু তিনি চেন্নাইতে দল পেয়েছিলেন। এবারও কিন্তু ওই যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভালো করার পর দল পেয়েছেন। তিনি কিন্তু যেটা নিউজিল্যান্ডের হয়ে করতে পারছেন সেটা কিন্তু তিনি আইপিএলে করতে পারছেন, যার ফলে কিন্তু একটা সমস্যা হচ্ছে। আরেকটা বড় সমস্যা আমার কাছে চেন্নাইয়ের যেটা মনে হয় যে তারা উইকেট অ্যাসেসিং বা উইকেটের ব্যাপারে মনে হয় একটু অন্যরকম হয়ে গেছে। তাদের মাথায় এই জিনিসটা হয়তো ধরে গেছে যে অন্য দলকে যদি দুইশো আড়াইশো রান তিনশো রান অনায়াসে করছে, তো আমাদের উইকেটটা আসলে এরকম হতে হবে। কিন্তু আপনি দেখবেন চেন্নাই কিন্তু এই ধরনের উইকেটে খেলে অভ্যস্ত না। আপনি যদি চিপকের উইকেটে, হ্যাঁ আপনি
তার একটু স্লো অ্যান্ড লো উইকেটে খেলে অভ্যস্ত। আমরা মুস্তাফিজুর রহমান যখন খেলতেন তখন আমরা কিন্তু ভাবতাম যে এটা স্লো অ্যান্ড লো উইকেট, এইরকম উইকেটে মুস্তাফিজ ভালো একটা স্বাচ্ছন্দ্য পান চেন্নাইয়ের উইকেটে, এই কারণে চেন্নাই কিন্তু সাফল্য কিন্তু পেয়েছিল মোটামুটি। সো মুস্তাফিজ চলে যাওয়ার পর তারা আসলে এই উইকেটটা থেকেই আসলে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ গত সিজনেও কিন্তু এরকম একটা ব্যাপার ছিল যে গত সিজনে সব ম্যাচে কিন্তু উইকেট আসলে স্লো ছিল না।
হুম হুম হুম
কলকাতার বিপক্ষে হয়তো উইকেটটা স্লো ছিল, তারপর ব্যাঙ্গালোর বিপক্ষে সমস্ত স্লো ছিল, বাকি হ্যাঁ সব আর সবগুলো উইকেটে কিন্তু একশো আশি নব্বইয়ের উইকেট ছিল।
এটা দল বুঝে আর কি।
কিন্তু সব কথা হচ্ছে যে আপনি একশো নব্বই বা দুশো রানের উইকেট বানাচ্ছেন, আপনার কি আসলে ওই ব্যাটসম্যানগুলো আছে যারা কিনা আপনি ট্রাভিস হেডের কথা বলতেন, অভিষেক শর্মা, আপনি রোহিত শর্মার কথা বলতেন, বা আপনি কোহলির কথা বলতে পারেন, যারা আপনাকে ওই দুশো রানের কাছে নিয়ে যাবে, আপনাকে ম্যাচ ঘুরিয়ে দিবে। আপনার তো আসলে সবাই এরকম ব্যাটসম্যান না। আপনি যদি চেন্নাই চিন্তা করেন শুধুমাত্র শিবম দুবে শুধু ওই অ্যাটাকিং ক্রিকেটটা খেলতে পারেন, আর বাকি যারা আছে কিন্তু খুব নর্মাল একশো ষাট রান একশো সত্তর রান হবে এই ধরনের উইকেটটা তারা সবসময় বেশি প্রেফার করতো। এমন আপনি দেখবেন যে চেন্নাই আপনি একশো বিশ রানগুলো আপনি ম্যাচ জিতে পারতেন, তিরিশ চল্লিশ এটা অ্যাভারেজ রান, চল্লিশ পঞ্চাশ রান। সো এই আপনি জিততে পারবেন।
মানে ওয়ান সিক্সটি রান করলে মানে হিউজ একটা টোটাল জেতার সম্ভব।
হ্যাঁ, আপনার যদি দুটো ভালো স্পিনার তিনটা ভালো স্পিনার থাকে, যদি বল একটু টার্নিং হয় তো আপনি অনায়াসে জিতে জিততে পারবেন।
তাদের কিন্তু এবার কিন্তু ভালো স্পিনার ছিল, রবীন্দ্র জাদেজা খুবই ভালো ফর্মে আছেন, তাছাড়া নূর আহমেদ কিন্তু দারুণ ফর্মে আছেন।
নূর আহমেদও কিন্তু প্রথম তিন ম্যাচে দশটা বা তিন ম্যাচ চার ম্যাচে কিন্তু দশটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সমস্যা যেটা হয়ে গেছে যে দেখবেন আপনি ওই উইকেটটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করছে যখন একটু ব্যাটিং ফ্রেন্ডলি এসেছে। আপনি যদি মুম্বাইয়ের সাথে লাস্ট ম্যাচটা আপনি দেখেন, এখানে কিন্তু ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট ছিল।
হুম হুম
মুম্বাই ম্যাচটা কিন্তু একশো ষাট বা পঁয়ষট্টি রানের ম্যাচ কিন্তু তেরো চোদ্দো ওভারে বা পনেরো ওভারে জিতে গেছে। তো তার মানে উইকেটটা ভালো ছিল, কিন্তু সমস্যা হচ্ছে যে চেন্নাইয়ের ওই ধরনের ব্যাটিংটা নেই যেটা যারা হচ্ছে আপনার একটা সত্তর রান ইনিংস খেলে দিবে, আশি রান ইনিংস খেলে দিবে, সবাই হয়তো বিশ পঁচিশ রান করে করছে, যার ফলে রানটা হচ্ছে তারা একশো পঞ্চাশ রান করছে, একশো ষাট রান করছে। কিন্তু আপনি আইপিএল এখনকার যে সিনারিও, আপনি একটা স্পোর্টিং উইকেটে একটা ব্যাটিং উইকেটে আপনি কখনোই একশো পঞ্চাশ ষাট এই রান করে আপনি কখনোই জিততে পারবেন না।
এটা সম্ভব না।
এবং আমার কাছে যেটা চেন্নাইয়ের সবচেয়ে বড় এটাই যেটাই বললাম যে উইকেট চেঞ্জ করে নিজেদের আসলে পুরা নিজেদের যে লিগেসি বা বলি বা যে ব্যাপারটা ঐতিহ্যের কথা বলি, সেই জায়গাটাতে মনে হয় একটা অ্যাটাক হয়ে গেছে আসলে।
আপনি অনেক রানের কথা বলছিলেন, এইটা আসলে সবার আগে রানের কথা শুনলেই মাথায় আসে সানরাইজ হায়দ্রাবাদের কথা। তাদের দি টপ অর্ডার একটা মানে মিলিয়ন ডলারের টপ অর্ডার, এই টপ অর্ডারের কাছ থেকে এবারে আইপিএলে দারুণ সব রানের আসলে সম্ভাবনা ছিল, কিন্তু তারা আসলে সফল হতে পারছে না। এখন পর্যন্ত নয় ম্যাচে তিনটা মাত্র জয় পেয়েছে, পয়েন্ট টেবিলের নিচের দিক থেকে তিন নম্বরে আছে তারা। তাদের এই ব্যর্থতার কারণটা আসলে কি মনে করেন?
ওই যে আপনি যেটা বললেন যে রানটা প্রত্যাশা করছিলেন যেটা সেটা পাচ্ছিলেন না। আপনি যদি গত মৌসুম দেখেন যে খুব সম্ভবত ফোরটি বা ফিফটি পার্সেন্ট রান কিন্তু ওই টপ অর্ডার দুজন যে ছিলেন অভিষেক শর্মা কিংবা ট্রাভিস হেড, আপনি তার পাশাপাশি আপনি হেনরি ক্লাসেনের কথা বলতে পারেন, এই তিনজনই কিন্তু প্রায় ফোরটি ফিফটি পার্সেন্ট।
তবে আমার কাছে কিন্তু মানে একটা জিনিস মনে হচ্ছে যে সানরাইজ হায়দ্রাবাদকেই শুধু আটকানোর জন্য আইপিএলের বাকি যেই দলগুলো আছে তারা একটু স্লো অ্যান্ড লো উইকেটে খেলছে কিনা, কারণ আগের আসরগুলোতে আইপিএলে দুশো যে পরিমাণ দুশো দেখা যেত, এবার কিন্তু one eighty two two hundred এরকম রান কিন্তু দেখা যাচ্ছে না।
এটা হতে পারে, কারণ আপনি এখানে তো একটা টুর্নামেন্ট, আপনি অবশ্যই জিততে চাইবেন। আর আপনার যেহেতু নিজস্ব আপনার মাঠে তো আপনি নিজের ট্যাকটিক্সটাই কাজে লাগাবেন। আপনার ধরেন বোলিংটা যে ধরনের, ব্যাটিংটা যে ধরনের, যেটা আপনি কাজে লাগাতে চাইবেন। আপনি যদি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর মাঠের কথা চিন্তা করেন, ওই মাঠটা কিন্তু অনেক ছোটো, তুলনামূলকভাবে সবগুলো স্টেডিয়ামের চেয়ে সবচেয়ে বেশি।
অনেক রান হয়, কিন্তু এই মাঠেও আমরা দেখতে পাচ্ছি যে রান হচ্ছে।
এবার কিন্তু রান হচ্ছে না, ষাট সত্তর আশি রান হচ্ছে, এটাও চেস করা অনেক সময় কঠিন হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তার মানে হচ্ছে ওই আপনি যে পয়েন্ট আউট জিনিসটা পয়েন্ট আউট করলেন যে এটা হতে পারে যে আপনি হায়দ্রাবাদকে আটকাবেন বা অন্যান্য দলের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে তো আসলে আলাদা ট্যাকটিক্স থাকে। সো আপনি যখন একটা দলের সাথে দুইবার খেলার সুযোগ থাকবে, ওইখানে যখন আপনি দুইটা ম্যাচ জিতে যাবেন তো অবশ্যই আপনি চারটা পয়েন্টে আপনি অ্যাডভান্টেজ পেয়ে গেলেন। সো এটা একটা হতে পারে। আর সবচেয়ে বড় যে সমস্যাটা যে আপনি এই ধরনের যখন অ্যাটাকিং ক্রিকেটটা খেলবেন, মানে একদম ফুল ফ্রি এক অ্যাটাকিং ক্রিকেট, তখন আপনি অনেক এই সময় ফেল করার চান্সেসটা অনেক বেশি। কারণ আপনি দেখুন, আপনি প্রথম ছয় ওভার আপনি হয়তো নব্বই রান তুলতে যাচ্ছেন, আপনি যখন ছত্রিশটা বল খেলতে যাবেন আপনি
তাদের মনে হয় হায়দ্রাবাদের একটা ম্যাচই সম্ভবত এরকম ব্যাটে বলে হয়েছিল, যে ম্যাচটাতে হ্যাঁ যেটাতে আসলে পাঞ্জাবের একটা বিশাল সংগ্রহ চেস করে জিতেছিল, সেখানে Abhishek Sharma one fifty plus বা এরকম একটা ইনিংস, ওয়ান ফোরটি ফাইভ, হ্যাঁ হ্যাঁ এরকম একটা ইনিংস খেলেছিলেন।
দুশো পঁয়তাল্লিশ বা হ্যাঁ পাঞ্জাবের সাথে একশো তেতাল্লিশ বা ফোরটি
এই ম্যাচটাই মনে হয় হায়দ্রাবাদ সুরব একটা ইনিংস ছিল।
মানে হায়দ্রাবাদের কাছে আপনি যে ধরনের ম্যাচ চান, আপনার খুব সম্ভবত প্রথম ম্যাচটাও ছিল যেটাতে ঈশান কিষান সেঞ্চুরি করেছিল দুশো ছিয়াশি বা এরকম একটা ম্যাচ ছিল।
হুম হুম ঈশান সেঞ্চুরি করেছে। হুম হুম হুম
আর ওই পাঞ্জাবের বিপক্ষে ম্যাচটা, এই দুটো ম্যাচে শুধু তারা তাদের যে কোয়ালিটি, তারা যে ধরনের ক্রিকেটটা খেলতে চায় আইপিএল বা নতুন অ্যাবজর্ব করতে চায়, ও তাদের ওই মানে জিনিসটা তাদের দেখা গেছে।
হুম হুম
সো আমার কাছে যেটা মনে হয় যে সবচেয়ে বড় দায়টা হচ্ছে ট্রাভিস হেড আসলে ফ্রিকুয়েন্টলি খেলতে পারছেন না বা ভালো করতে পারছেন না, সেটাই ঈশান কিষানকেও দেওয়া যেতে পারে।
ঈশান কিষানকেও দায়টা কিন্তু দেওয়া যায়, তিনি ফার্স্ট ম্যাচটাতে সেঞ্চুরি করেছেন, পরে কিন্তু সবগুলো ম্যাচে ফ্লপ।
হ্যাঁ, ফ্লপ,
তাদের পারফর্মার বলতে হেনরিক ক্লাসেন শুধু পারফর্ম করতে পারছেন, তার ব্যাটে ধারাবাহিকতা মোটামুটি ধারাবাহিকতা আছে।
সেটাও কনসিস্টেন্ট না, সেটাও হ্যাঁ। সো এই এটা একটা বড় সমস্যা যে আপনি এই ধরনের ওই যে আপনি যখন এই ধরনের আসলে অ্যাটাকিং ক্রিকেট, আপনি বাস বলের কথা চিন্তা করেন, আপনি বাস বল কিন্তু প্রত্যেক ম্যাচে কিন্তু চারশো রান করে না, এমনও হয়ে যায় যে একশো সত্তর রান অল আউট হয়ে গেছে, ষাট রান হয়ে গেছে।
হুম
সো ওই হায়দ্রাবাদের ক্ষেত্রে ব্যাপারটা এরকমই, কিন্তু তাদেরকে একটা জিনিস চিন্তা করতে হবে যে আপনি সবসময় এই ছয়জন বা সাতজন ব্যাটসম্যানের সবাই যদি একই স্টাইল স্টাইলের হয় তাহলে আপনি আসলে বেশি দিন সার্ভাইভ করতে পারবেন না, যেটা কিন্তু এই টুর্নামেন্টে বা এই সিজনে কিন্তু একটা প্রুফ দেখা যাচ্ছে।
একদম স্পষ্ট হয়ে গেছে তাদের যে অ্যাঙ্করিং রোল করার মতো প্লেয়ার, আপনি টপ অর্ডারের পাঁচটা ব্যাটারের মধ্যে কিন্তু অ্যাঙ্করিং রোল করার মতো কাউকে কিন্তু দেখবেন না, এরকম একজনকে কিন্তু তাদের হয়তোবা দরকার ছিল।
সো হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনার তিন নম্বর বা কিংবা চার নম্বর আপনার এমন একজন প্লেয়ার দরকার ছিল যে হচ্ছে অন্তত আপনাকে পনেরো ওভার পর্যন্ত ম্যাচটা টেনে নিয়ে যাবে। আমরা কিন্তু অনেক সময় মানে আপনি দেখবেন রাহুল, লোকেশ রাহুলের কথা আপনি বলতে পারেন, তিনি কিন্তু ওপেনিং না করে কিন্তু চার নম্বরে খেলছেন।
এবারের আসলে আজিঙ্কা রাহানের কথা আপনি বলতে পারেন,
রাজ আজিঙ্কা রাহানের কথা আপনি বলতে পারেন, বেশ কিছু ক্রিকেটার আছে যাদেরকে আপনি ওই রোলটা আপনি দিতে পারেন যে তিন নম্বরে নামবে, তিনি ওই সময়টা এক পাশটা ধরে যাবেন, আর এক পাশ থেকে একজন অ্যাটাক করবেন, ওই ব্যাপারটা ব্যালেন্সড হবে।
অ্যাটাক করবে।
আপনি যখন ব্যালেন্স করতে পারবেন না, আমি যেটা একটু বলতে চেয়েছিলাম যেটা হচ্ছে যে আপনি তো পাওয়ার প্লে ছত্রিশ বল খেলে ছত্রিশটা বলে মিডলিং করতে পারবেন না, অবশ্যই আপনার একটা টপ এজ হবে, একটা ইনসাইড এজ হবে, একটা আউটসাইড এজ হবে, তখন আপনি আউট হয়ে যাবেন স্বাভাবিকভাবে, কারণ এখানে খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেট এবং এখানে যারা ফিল্ডার আছেন হাতে কোনো এক দুই একজন হয়তো মিস করে যেতে পারেন, কিন্তু আপনি সবসময় তো আপনাকে আসলে সুযোগ সুযোগ দিবে না। সো এই কারণে মনে হয় যে তারা আসলে প্রত্যেকটা বল ছক্কা মারার নেশায় আসলে বিভোর হয়ে গেছে, যে কারণে আমার কাছে মনে হয় যে ব্যাটিংটা ওই প্রত্যাশিত হচ্ছে না। তারা যদি একটু দেখে শুনে খেলতো, দেখে শুনে মিনস হচ্ছে এমন না যে আপনি ছত্রিশটা বল আপনি বিশটা বল খেললে যদি দশটা ছক্কা মারেন আপনার ষাট রান হয়ে গেছে, ছয় ওভারের রান কিন্তু হয়ে গেছে, এর বেশি কিন্তু খুব বেশি প্রয়োজন হয় না। সো তারা মনে হয় ওই জিনিসটাতে একটু ফোকাস করলেও করতে পারতো আসলে।
হুম হুম শেষ একটা দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, তারা আসলে আইপিএলের আঠারোটা আসর গিয়েছে, তারা এখনও চ্যাম্পিয়ন হতে পারেনি। বিরাট কোহলির মতো এরকম কিংবদন্তি একজন ক্রিকেটার আসলে দলটাতে খেলছেন। এবার তারা আসলে মোটামুটি ভালোই খেলছে, নয় ম্যাচে ছয়টা জয় তুলে নিয়েছে, পয়েন্ট টেবিলের চার নম্বরে। প্লে অফের দৌড়ে খুব ভালোভাবেই তারা আসলে টিকে আছে। তাদের আসলে প্লে অফে যাওয়ার সম্ভাবনা কতটুকু বা এবারে আসলে তাদের ব্যাটিং বোলিংটা কীরকম ইতিবাচক মনে হচ্ছে?
আপনি যদি ব্যাঙ্গালোরের ক্ষেত্রে খেয়াল করেন প্রত্যেকবার কিন্তু একটা তারকা ঠাসা, মানে একেবারে তারকা থাকবে।
হুম হুম
এবারও কিন্তু তারকা নেই ব্যাপারটা এরকম না। আপনি লিভিংস্টোনের কথা বলতে পারেন, আপনি টিম ডেভিডের কথা বলতেন, বিদেশিদের জশ হ্যাজেলউড আছেন, খুব সম্ভবত Romario Shepherd, Jack Jacob Bethell, বেশ তার মানে তারকা কিন্তু আছেন। যে জিনিসটা হচ্ছে এইবারে সবচেয়ে বড় অ্যাডভান্টেজটা হচ্ছে তাদের ব্যাটিংয়ের কনসিস্টেন্সিটা খুবই ভালো।
ব্যাটিংটা যেমন ভালো হচ্ছে, ব্যাটিংটা সববারই ভালো হয়, কিন্তু এমন হয় যে অনেক সময় ফেল করে ফেলে এরকম হয়, কিন্তু তাদের বলিংটা খুব বেশি কাজে দিচ্ছে। আপনি ইয়াশ ঠাকুরের কথা বলতেন, হ্যাজেল, বিশেষ করে হ্যাজেলউড, একেবারে এই পুরো ক্রুনাল পান্ডিয়ার কথা আপনি বলতে পারেন, তাদের হচ্ছে ওই তারাই হচ্ছে এখানে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট।
আপনি ক্রুনাল পান্ডিয়ার কথা বলতে পারেন। হুম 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 হুম
ব্যাটিং তো সবসময় ইয়ের ব্যাঙ্গালোর ভালো। আপনি সুহাস শর্মার কথা বলতে পারেন, হয়তো বলতে পারেন যে তিনি তো এত বেশি উইকেট পাচ্ছেন না, কিন্তু উইকেট না পেলে কিন্তু ইকোনমিক্যাল বোলিং করে যাচ্ছেন।
রানটা খুবই কমে যাচ্ছে
আর আপনি ক্রুনাল পান্ডিয়ার কথা বললেন, মনে হয় যে এই তাদের স্পিনের লিডারই হচ্ছে ক্রুনাল পান্ডিয়া।
ক্রুনাল পান্ডিয়া,
আপনি দেখবেন প্রত্যেক ম্যাচে একটা, দুটা, তিনটা, চারটা উইকেটও পাওয়ার উইকেট এনে দেবেন।
মানে উইকেট এনে দিবেন। উইকেট যখন আজকেও দেখলাম যে প্রথম যে বলটা করলেন প্রথম বলে আসলে উইকেট নিয়েছেন এরকম।
হ্যাঁ হ্যাঁ, তো তার যখন উইকেট দরকার হচ্ছে, সো ব্যাঙ্গালোরের সবচেয়ে বড় সমস্যা ছিল যে তাদের একটা খুবই বাজে বোলিং লাইন আপ সবসময় থাকতো, দেদারসে রান দিত, এই কারণে আপনি ওই ব্যাটসম্যানটা আসলে ওটা কাভার,
তো আমার মনে হয় যে এবারে যে নিলামটা ছিল সেখানে তারা আসলে খুবই ফোকাস ছিল যে কোন কোন প্লেয়ারটা নিতে হবে, আমরা যেন একটা টিম গেম যেন খেলতে পারি, আমাদের বোলিংটা ব্যাটিংটা একটা সামঞ্জস্য থাকে।
হ্যাঁ বোলিংয়ে একটা ফোকাসড, হ্যাঁ
আপনি যদি ব্যাটিং লাইন আপটা দেখেন যে সেখানে কিন্তু রজত পাতিদার আছেন, তাছাড়া দেবদূত পাটিকালের মতো প্লেয়ার আছেন, তারা খুবই ইয়াং কিন্তু খুবই কার্যকর প্লেয়ার।
হুম পাটিকাল নিয়ে আসেন জিতেশ শর্মা, হ্যাঁ, এবং একটা জিনিস খেয়াল করবেন, এবারে সবচেয়ে বড় তাদের ব্যতিক্রম ব্যাপার যেটা হচ্ছে যে তারা সবসময় বিদেশি তারকাদের উপর নির্ভর।
কিন্তু
যেমন কোহলি দেশি আছেন, তার পাশাপাশি সব বিদেশি ক্রিকেটাররা থাকতেন যাদের ব্যাটিং Faf du Plessis, Glenn Maxwell বা এবি ডিভিলিয়ার্স খেলেছেন, আরও বেশ কয়েকজন যারা ক্রিস গেল খেলে গেছেন, বিদেশিদের উপর বেশি নির্ভরশীল ছিলেন ব্যাটিং ইউনিটটা।
ফাফ ডুপ্লেসিও এক সময় কিন্তু হ্যাঁ
কিন্তু আপনি যদি এইবার টিমে দেখেন, আপনি ওপেনিংয়ে ফিল সল্ট, কোহলি খেলছেন, তারপর দেবদূত পাটিকাল, রজত পাতিদার, জিতেশ শর্মা, লিভিংস্টোনের কথা বলতে পারেন, কিন্তু তাদের তিনটা চারটা ইন্ডিয়ান ব্যাটসম্যান আছে যারা কিনা খুবই ভালো ক্রিকেট খেলতে পারেন, অ্যাটাকিং ক্রিকেট খেলতে পারেন, ধরে খেলতে পারেন, হ্যাঁ সহজ হয়ে যাচ্ছে।
তাদের এই মাঠগুলো আসলে খুবই ভালো চেনা, সেখানে পারফর্ম করাটা তাদের জন্য একটু হলেও ইজি বিদেশিদের চেয়ে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ওই অ্যাডভান্টেজটা দিচ্ছে। আপনি জিতেশ শর্মা সব ম্যাচ খেলার সুযোগ মানে একাদ ব্যাটিং করার সুযোগ পান, কিন্তু তিনি কিন্তু যে ম্যাচগুলো খেলেছেন খুব ভাইটাল রোল প্লে খেলেছেন।
হুম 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 হুম
রজত পাতিদার যে কোনো সিচুয়েশনে এসেছেন চল্লিশ পঁয়তাল্লিশ করে দিয়ে গেছেন, ওই বিশ বল বাইশ বল খেলে। সো তিনি যেটা করতে পারছেন সেটা কিন্তু লিভিংস্টোন করতে পারছেন না। টিম ডেভিড খুব বেশ কিছু কার্যকরী ইনিংস খেলেছেন। আমার কাছে মনে হয় যে তাদের বিদেশি ব্রেকআউট আপনি যদি চিন্তা ভাবনা করেন যে ওরকম একটা প্লেয়ার টিম ডেভিড খুব ভালো করছে, ব্যাটিংটা নিয়ে খুব বেশি সমস্যা নেই। আর আপনি যেটা বললেন যে প্লে অফে যাওয়ার সম্ভাবনা, আমি আসলে তাদের প্লে অফ নিয়ে খুব বেশি চিন্তা করছি না, কারণ দুইটা ম্যাচ জিতলে আজকে যে দিল্লির সাথে যাতে যে ধরনের বোলিংটা তারা করেছে, দেড়শো রান বা একশো ষাট রান চেস করা খুব বেশি কঠিন হওয়ার কথা না, তারা প্লে অফে যাবে সেটা আমি নিশ্চিত। কিন্তু যে জিনিসটা হবে যে এই ধরনের দলগুলো যাদের হচ্ছে ওই ফাইনাল খেলার অভিজ্ঞতা আছে, কিন্তু চ্যাম্পিয়ন যখন আপনি হবেন না তখন হয় কি এই নক আউট পর্বে গিয়ে একটা সমস্যা, ব্যাক অফ the mind অনেক কিছু হয়তো ঘুরে।
ব্যাক ব্যাক অফ the মাইন্ডে কিন্তু এটা জিনিসটা কাজ করে।
সো তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হবে এইবারে নক আউট পর্বটা আপনাকে আসলে সামাল দিতে হবে, তাহলে আপনি আসলে চ্যাম্পিয়ন হতে পারেন, তাহলে না না হলে আসলে আরও একবার হয়তো আক্ষেপে পড়তে হতে পারে বিরাট কোহলিকে।
ধন্যবাদ মমিনুল আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।